আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, একটি প্রতিষ্ঠানের ফেয়ারওয়েল 2025 এসএসসি ব্যাচ 2025-এর চমৎকার উত্তরীয়র কাজ চলছে। উত্তরীয় হচ্ছে এটা, এটাকে কেউ সিঙ্গেল মাফলার বলে থাকে, কেউ উত্তরীয় বলে থাকে, আসলে যে যেই নামে চিনে, কেউ উত্তরণ বলে, যে যেই নামে চিনে। এটার চমৎকার প্রিন্টের কাজ চলতেছে আমাদের নিজস্ব কারখানায়, নিজস্ব মেশিনে। এটা প্রিন্টের কোয়ালিটি যদি দেখাই, এটা দুইটা সিস্টেম আছে। এই একটা সিস্টেম আছে, এটা এইভাবেও প্রোগ্রামে দিয়ে থাকে। আরেকটা সিস্টেম হচ্ছে এইভাবে, এই যে এইভাবে দিয়ে থাকে। এটা চমৎকার, এই দুইটা সিস্টেমে আপনি এটাকে বাঁধতে পারবেন এবং আপনার প্রোগ্রামকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে, চমৎকার করতে, প্রোগ্রামকে প্রাণবন্ত করতে এই উত্তরীয়র বিকল্প নেই। এটা হচ্ছে সিঙ্গেল পার্ট। এটা আপনারা আমাদের কাছ থেকে খুচরা মাত্র 150 টাকা, 150 টাকা করে উত্তরীয়টা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন। আপনার শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো প্রোগ্রামে, যে কোনো আয়োজনে নিতে পারবেন। এই যে প্রিন্ট চলছে আমাদের মেশিনে, এই যে প্রিন্ট হয়েছে, এই যে প্রিন্টগুলো হলো, চমৎকার প্রিন্ট হয়েছে। একসাথে তিনটা প্রিন্ট হয়, আমাদের মেশিনের সাইজ বড় হওয়ার কারণে একসাথে তিনটা উত্তরীয় প্রিন্ট হলো। আপনি আপনার প্রতিষ্ঠানের যে কোনো প্রোগ্রামের জন্য উত্তরীয়র প্রয়োজন হলে, এই ধরনের এই সিঙ্গেল মাফলারের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্বল্প মূল্য, অল্প সময়ের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা চাঁদপুরে যাবে, চাঁদপুরের একটি প্রতিষ্ঠানের আজকে এই কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ ডেলিভারি হবে। সো সবাই ভালো থাকবেন। আপনাদের প্রতিষ্ঠানের জন্য হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। অল্প সময়, অল্প টাকার মধ্যে করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।